দর্শক, আপনি মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করবেন, এজন্য আপনার সবচেয়ে জরুরি হচ্ছে বাণিজ্যিক জাত কোনটা, সেই জাতটি সম্পর্কে জানা। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের পঞ্চাশ পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্ব সেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের বারোটি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যে সব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মালটার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের এগারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের বারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, আপনারা এই লেবু জাতীয় ফল সম্পর্কে জানতে চাইলে এই তৃতীয় পর্বের বারোটি অংশ দেখাই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে থাকছে তৃতীয় পর্বের ষষ্ঠ অংশ। দর্শক, এ পর্বে থাকছে বাড়ি কর্তৃক উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের সম্পূর্ণ তথ্য। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, এই বাড়ি মিষ্টি লেবু এক কমলা, মালটা, বাতাবি লেবুর মতোই একটি মিষ্টি পাল্পযুক্ত এবং রসযুক্ত লেবু জাতীয় ফল। বিদেশে মিষ্টি লেবুর রস প্রক্রিয়াজাত কারখানায় ব্যাপক হারে ব্যবহৃত হয় এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি মিষ্টি লেবু এক নামে দুই হাজার তেরো সালে এই বাড়ি মিষ্টি লেবু এক জাতটি অনুমোদন দিয়েছে। এছাড়াও আপনারা জানেন সুইট লেমন নামেও একটি লেমন পাওয়া যায়, যেই লেমনের চামড়াও মিষ্টি। সুইট লেমন যদি খান, চামড়াগুলি কমলার মতো ছিলতে পারেন, এবং এই সুইট লেমনের চামড়া আপনি সরাসরি খেতে পারেন, আপনারা সুইট লেমনও চাষাবাদ করতে পারেন। কিন্তু এই বাড়ি মিষ্টি লেবু এক জাতের পাকা ফল দেখতে আকর্ষণীয়, সবুজ এবং খেতে সুস্বাদু, বেশ রসালো এবং ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন সি সমৃদ্ধ এই বাড়ি মিষ্টি লেবু এক জাতটি নিয়মিত ফলদানকারী এবং উচ্চ ফলনশীল একটি লেবু জাতীয় ফসল। এই জাতের গাছ খাটো, ছড়ানো এবং অত্যাধিক ঝোপালো। মধ্য ফাল্গুন থেকে মধ্য চৈত্র পর্যন্ত গাছে ফুল আসে এবং আশ্বিন থেকে কার্তিক মাসে এই গাছ থেকে এই বাড়ি মিষ্টি লেবু এক আহরণ করা যায়। ফল গোলাকার, মাঝারি আকৃতির। প্রতিটি ফলের গড় ওজন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। ফলের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং এই ফলের প্রস্থ সাত সেন্টিমিটার। ফলের খোসা মধ্যম পুরু এবং শ্বাসের সাথে সংযুক্ত। শ্বাস হলুদাভ, রসালো ও সুস্বাদু। এবং এই বাড়ি মিষ্টি লেবু একের ব্রিক্স মান সাড়ে সাত পার্সেন্ট। খাদ্য উপযোগী অংশ পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট। গাছ প্রতি তিনশো থেকে পাঁচশো আশিটি ফল ধরে। হেক্টর প্রতি ফলন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মেট্রিক টন। বৃহত্তর সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পটুয়াখালী, পঞ্চগড় সহ দেশের সব অঞ্চলের জন্যই এই বাড়ি মিষ্টি লেবু এক অত্যন্ত উপযোগী। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পাঁচশো জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার ক্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, এগারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য। বারোতম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। তেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং ফার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। চোদ্দতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। পনেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল। ষোলোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। সতেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। আঠারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, উনিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। একুশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা।
বাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। তেইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। চব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। পঁচিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। ছাব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। সাতাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। আঠাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। উনত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। তিরিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা। একত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। বত্রিশতম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। তেত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। চৌত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা খেকো বা উইভিল পোকা ব্যবস্থাপনা। পঁয়ত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। ছত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। সাঁইত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। আটত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের সুটিমল রোগ ব্যবস্থাপনা। দর্শক, উনচল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। বিয়াল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা। তেতাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। চুয়াল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। পঁয়তাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়। ছিচল্লিশতম পর্বে আপনারা বারোটি অংশ দেখবেন লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। সাতচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। আটচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। উনপঞ্চাশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং পঞ্চাশতম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই পঞ্চাশটি পর্ব আপনারা দেখবেন। তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। দর্শক, তৃতীয় পর্বের সপ্তম অংশে আসছে সিলেট অঞ্চলের বিখ্যাত জারা লেবু সম্পর্কিত একটি প্রতিবেদন। তাই তৃতীয় পর্বের সপ্তম অংশটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে তৃতীয় পর্বের ষষ্ঠ পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।